এখন আমরা ভাইয়ের বার্থডের জন্য এখন এদিকে বেলুন টাঙাচ্ছি, আর আমার ভাই ফোনটা ধরে আছে।
বাবারে।
আমার গিফট দেবে না যে।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আর কারেন্ট না, ইউটিউব সাউন্ড অফ কর, এইসব ভালো লাগে না ভিডিও বানানোর সময়, ঠিক।
ভাই।
হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি তোমাদের জিতু নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে আমার ভাইয়ের বার্থডে, এই ভাইটার বার্থডে। এ হ্যাপি বার্থডে সবাই বল, এ হ্যাপি বার্থডে বলি, আগে হ্যাপি বার্থডে বল। তা একে তো বার্থডে আগে উইশ আগে করে দিয়েছি।
Birthday.
তো আমরা আজকে ঘরটা, আমি মামা বাড়ি এসেছি আজকে। তো আজকে আমি ঘরটা গোটায় সাজিয়েছি দেখো, আর আমি আর এই ভাইটা মিলে সাজিয়েছি। এখন দেখো কেমন লাগছে, তোমরা Comment করে জানাও। এখন বেলুনের ইয়েটা করো। এ তোর এ এখানে চিৎকার চেঁচামেচি করবে, এখানে এখানে বসবে, দাঁড়াবে কু, আর এখানে বার্থডে কেকটা কাটিং করবে। তো এগুলো সাজা হবে, তারপর তোমাদেরকে সব কিছু শেয়ার করবো। এখানে বেলুন টাঙাবো আমি এখন। তো চলো, আর এদিকে হচ্ছে এখন কারেন্ট নেই, এবার কি কি যে হবে কিছু বলার নেই। আর এদিকে এত বৃষ্টি পরিমাণে, মানে ধারণার বাইরে, আজকে অনেক বৃষ্টি হয়েছে গাইজ, কি বলবো তোমরা নিশ্চয়ই জানো। তো চলো তোমরা ভিডিও দেখতে থাকো, চলো এখন সাজাই। তো আমরা এখন বেলুন ফোলাচ্ছি, কারেন্ট নেই, আমার ফোনের প্লাসে ভিডিও করছি, কি করবো। এখন বেলুনগুলো ফোলাচ্ছে। ইয়ো ইসকা বার্থডে হ্যাঁ আজ। আর টোনা গুলাতে ব্লুটাতে ব্লুটা বাহ, আর ছাড়ে না তো বাস বা বলা বেরিয়ে যাবে। ব্লুটা ইয়ে ব্লুটা দে, এরে এটা ভুল বসাই ফেললো, আর উঠাতে গেলে যদি লিক হয়ে যায় না তো বাস, এ ক্যা হুয়া, এ ক্যা হুয়া। থ্রি পিস কেমন লাগছে আপনি বলুন, কেমন লাগছে? ভালো লাগছে? চলো এখানে সাজাবো আবার, এদিকে দেখা, यहाँ पे সাজাएंगे, यहाँ पे। এখানে কিসে টাঙাবো বলতো আমি?
চলো নি।
ও সেলোটেপ থাকবে না, সেলোটেপটাতে থাকবে না।
থাকবে থাকবে, এক কাটে কত লাগাবো থাকবে। আমার বুদ্ধিটা করলে না, বলছি যে ওরকম আমি।
তো চলো আগে সাজে, তারপর তোমাদের সাথে কথা বলছি আমি। চলো। তো এখন আমরা ভাইয়ের বার্থডের জন্য এখন এদিকে বেলুন টাঙাচ্ছি, আর আমার ভাই ফোনটা ধরে আছে। তো চলো বেলুনগুলো টাঙিয়ে নিয়ে আগে, তারপরে তোমরা বলবে কেমন লাগছে। একদম সিম্পল করছি আমরা নাকি? হ্যাঁ,
হুম।
তো এগুলো সব আমরাই করছি, আগেবারও আমরাই করেছিলাম। লাইরে
হুম।
আর কারেন্ট নেই না, ওই জন্য প্রবলেম হয়েছে এখন। বাহ, খুব সুন্দর হয়ে গেল এখন। তো চলো এখন দেখা যাক কি করা যায়। এখন এবার এদিকে সাজাবো, আর এদিকে দেখি আরো কটা বেলুন টাঙাবো। চলো টাঙাই নি, এখানে সব বেলুনগুলো পড়ে আছে এখন আমাদের। চলো, তো আমাদের সব কিছু সাজানো কমপ্লিট, জলদির মধ্যে সাজিয়ে দিলাম। চারিদিকে বেলুনটা টাঙিয়ে দিয়েছি। তো কেমন টাঙিয়েছি চলো তোমাদেরকে ফার্স্টে দেখাই সিম্পলভাবে একদম যতটুকু। তো চলো দেখিয়ে দাও তুমি আগে। এইদিকে দেখো, ঠিক আছে, এই চারিদিকে সিম্পলভাবে টাঙানো আছে, দেখো এখানে এখানে আছি। আর এই যে এখানে কেক নামা থাকবে, আর এখানে একটা বেলুন দিয়েছি। চলো এবার লাইনটা আছে তবে দেখাচ্ছি তোমাদেরকে।
তো রাত হয়ে গেলো, তা আমাদের কারেন্ট আসেনি, তাই বলি চলো কেক কাটিং তো করতে হবে, ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে কেকটা কাটিং করবো। তো এখানে সব কিছু আমরা সাজিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ এখানে পায়েস আছে, লুচি আছে, মিষ্টি আছে, কেক আছে। তো এখানে সবাই আছি, বার্থডে বয়কে ডেকে নিয়েছি যে কেক কাটবে। তো চলো এবার কেক কাটিং হবে, অন্ধকারে কেক কাটিং করবো, কি আর বলবো, ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে যতটা আলো পাওয়া যায় সেটা দিয়ে করবো। তো চলো তোমরা দেখতে থাকো। ব্যাপারটা হচ্ছে যে আমাদের কারেন্ট কিন্তু এখনও পর্যন্ত এলো না, তাই আমরা বেশি দেরি না করে বলি চলো বার্থডে সেলিব্রেটটা করে দিই, কেন কিছু করার নেই, সব কিছু অন্ধকারের মধ্যে রান্নার সব কিছু করা হলো, কারণ আমাদের কারেন্ট আসবে কখন বলা মুশকিল। এখন প্রায় 9টা বেজে গেছে। বলি চলো কিছু তো করার নেই, বার্থডে সেলিব্রেটটা করা যাক। তো এখানে বার্থডে সেলিব্রেট সব কিছু জোগাড় করে আমরা বার্থডে সেলিব্রেটটা করে নিলাম। এখানে দেখতে পাচ্ছ ভাই সব কিছু করছে আর সবাইকে কেক খাওয়াচ্ছে এখন, মানে কেক কাটিং করার পর কেক খাওয়ায় যেহেতু, সেগুলি এখন হচ্ছে। আর আমরা সবাই মিলে ফ্ল্যাশ জ্বালিয়েছি, ফোনের ফ্ল্যাশ জ্বালিয়েছি, মানে অনেকগুলো ফোন ছিল, প্রায় 7-8টা ফোন ছিল। তো সেই ফোনেরই ফ্ল্যাশ জ্বালিয়ে এখানে যতটুকু আলো করতে পেরেছি ততটুকু। আর চার্জার লাইট ছিল, চার্জার লাইটেরও চার্জ শেষ হয়ে গিয়েছিলো, মানে সারা ইয়েটা লাইন বিকেল থেকে তোমাদের দেখে এলাম এই যে বিকেলে বৃষ্টি হচ্ছিলো না, মানে দুপুর থেকে হয়তো বৃষ্টি হচ্ছে, ভুলে গেছিলি, আর তখন থেকে বৃষ্টি হওয়ার কারণেই আমাদের কারেন্ট চলে গিয়েছিলো। তো কারেন্ট তারপর আসেইনি। তারপরে এদিকে আমরা সবাই এদিকে ভাগনা আছে, দিদি এদিকে আর আছে, সবাই আছে। আর আমার শরীরটা এতটা খারাপ, আমি এখন ভয়েস করছি তো আমার ভালোই লাগছে না শরীরটা। আর আমি এতদিন বাদ ভিডিও এডিট করছি, মানে ধারণার বাইরে, অনেক দিন পর ভিডিও এডিট করছি, টাইমেই পাই না যে ভিডিওটা এডিট করে তোমাদের সাথে আমি সব কিছু শেয়ার করবো, টাইমেই হচ্ছে না। তো আজকে বলি না, কিছু করার নেই, আজকে আমি ভিডিওটা কোনো প্রকারে এডিট করবোই আর কালকে আপলোড করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো পুরোপুরি, আমরা বার্থডে দেখি কী করছি, বিনা কারেন্টেই আমরা বার্থডে সেলিব্রেট করছি। তারপর কারেন্টটা এলো যখন আমাদের সব কিছু হয়ে গেলো বার্থডে সেলিব্রেট করে, যখন খাবো তখন কারেন্টটা এলো, তার আগে কারেন্ট আসেনি। মানে কী বলবো, মানে তারপরে মনে হচ্ছে জানো তো, এখানে মনে হয় যে একটু দাঁড়ালে কারেন্টটা চলে আসতো। এখানে মামা আর মামি দেখতে পাচ্ছ, ওকে মিষ্টি খাইয়ে দিচ্ছে, তারপরে পায়েস কেক সব কিছু খাওয়াচ্ছে, আমরা খাওয়ালাম। তো চলো এবার দেখতে থাকো ভিডিওটা তোমরা।
দাঁড়া কাকু আর কাকি দাঁড়া, ফটো তুলব।
আমারটা তুলে এলে।
এদিকে তাকাও। এ নুনু এদিকে তাকা, তুই কখন দিকে তাকাছিস?
ক্যামেরাম্যান।
সিঁয়ে পুরো মনে হচ্ছে। অন্ধকারে ফটো
দিতে পারি আমি।
হ্যাঁ
আর কোনো টেনশন নেই।
তুই কাছে
আরে ঠিক আছে, তিনজন তুলি রাত আর
এদিকে তাকা এদিকে।
নুনু
ওইটা ঘুরাইছে না মুখ তো।
আর বলবো না লে।
আর বলবো না লে, খালে খালে
রেগে গেল।
কি হলো আর কি করছে? এবার যাও, আর হয়ে গেল তোমার কাজ। হ্যাঁ
না দাঁড়া, আমরা খাইলে একবার।
কাজ হয়ে গেছে।
আর সুদীপ কি যায়? সুদীপ
ছেড়ে দাও।
এ সুদীপ যা, এ যা অল্প কাটি পরে খাইলে লেগা।
ওকে তোকে লাগাতে পারছি না, লাগাই তবে তো। হ্যাঁ
এদিকে তাকাও।
ইয়া তো সে ফুলটা ভেঙে দিলি।
ও বাবা,
ওটা দূর হয়ে গেল। এদিকে তাকা, এদিকে।
তুই খা রে, তুই মুখ টেকাইছে।
ফটোটা তুলাই হইলো না। এদিকে তাকা নুনু।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। মামি এবারে খাওয়াই দেবো, এদিকে তাকাই দাও, বাস হয়ে গেল। ওইটা খাওয়া মুখে ঠেকাই এদিকে তাকাই দাও খালি, বাস ঠিক আছে, এদিকে তাকাই দাও বাস। ওদিকে ওদিকে, এদিকে নাই।
হ্যাঁ
এবারে
তা লাইনটা নাই বলি।
লে এবারে তোরা তুলো গাদা।
খাইন দাও।
আয় এদিকে, এখানে ভিডিও ধরবে।
দাও দাও।
আর ওকে লে এদিকে তাকা।
ঠেকাই এদিকে, ওইদিকে তাকাও।
নুনু
আমার গিফট দেবে না যে।
ধর গিফট।
লে দে দে দে। দিস আমাকে দিস.
কি দিল তোমাকে?
এই হয়েছে তো। দে এদিকে তাকা, এদিকে ফটো হয়েছে।
এরকম ফ্ল্যাশটা কে মারছে বলো তো? হেভি।
গিফট দেখলি না আর এদিকে বড় মানুষটা। এই ফ্ল্যাশটা মার তুই, তখন ভালো লাগছে।
অল্প নিচে লাও।
Man of the match.
এ রাত দাঁড়া কে ফটো উঠাইলি যা। তুই সোজাতে দাঁড়া, তুই বেকাছিস কেন?
সবাই মিলে এই সবাই মিলে একসঙ্গে থাকো গো।
এখানে থাক। হ্যাঁ
তুইও যা ওদিকে যা, সবাই মিলে একসঙ্গে যা, তবে তো একা একা ফটো তুলবো। তুইও ওদিকে যা, যা যা। হ্যাঁ
কেকটা কেকটা
হ্যাঁ, তুমি মাঝে, হ্যাঁ সবাই মিলে থাকো।
এদিকে তাকা, এদিকে এদিকে, রাজ এদিকে তাকা।
অপর দিকে তাকা দে।
মোবাইলের দিকে ভালো, মোবাইলের দিকে।
ফটোটা তুল ফার্স্টে।
দাঁড়া।
এ ফটো তারপর ভিডিওটা করবি না?
খা, গোড়াটা খেলে
লে, তুই কি হয়েছে রে, মাথা মাথা ঘুরাইছে নাকি?
কেকটা দেখে মনে হইলে।
যাও সমীর যা।
আয় এদিকে, এদিকে মামা খাওয়াবে, এদিকে আয়, আয় এদিকে, এদিকে।
কেমন আসছে না ভালো।
মামা খাওয়াই মামা খাওয়া
Birthday.
লে সবাই খাও।
খাবি না?
খাবি, ঘুমাইছি না আর দেখ মামা খায়।
এদিক থেকে তুই, এদিক থেকে।
এ তুই খাওয়া এ।
তো গাইস তখন কারেন্ট ছিল, তার বার্থডে সেলিব্রেট হয়ে গেলো। আমাদের আইটেমগুলো দেখো, এদিকে লুচি আছে, এদিকে পায়েস আছে, ওদিকে সবজি আছে, আর চিকেনটা নিয়ে চলে গেলো। এদিকে বার্থডে কেকটা আছে, এদিকে সাজিয়েছিলাম। এদিকে আমার ভাইটা আছে। বল কিছু, কেমন লাগছে?
কি বলবো,
কেমন লাগছে বল?
দারুণ লাগছে। আজ ভাইয়ের Birthday ছিল, খুব আনন্দ করেছি, খুব মজা করেছি।
তো কী কী হয়েছে তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে পায়েস ছিল, লুচি ছিল, মটরের সবজি ছিল একটা, এদিকে চিকেন ছিল, মিষ্টি ছিল, ভাতও ছিল। তো আমি ভাত নিয়ে পড়েছি, আমি লুচিগুলো খাওয়ার পরে আবার ভাত নিয়ে বসে পড়েছি, বলেছি ভাত না খেলে হয় একটু। তো ভাত, চিকেন আর মিষ্টি খাচ্ছে এখানে। তো চলো তোমরা।
তো গাইস তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলো। আর কারেন্ট না, সাউন্ড অফ কর, এইসব ভালো লাগে না ভিডিও বানানোর সময়, ঠিক আছে? তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল।
সরি।
তো আমাদের মানে কারেন্ট ছিল না, ওই জন্য একটু অসুবিধা হচ্ছিলো, ভিডিও করতে পারছিলাম না, ওই জন্য ফোনে চার্জও ছিল না বেশি। তো আমাদের এই গিফট পেয়েছে আমার ভাইটা, আর এদিকে এই আছে, এই আগে তো সবাই চিনে, আর এটা আমার ছোটো ভাই, ঠিক আছে? নুনু তোকে ডাকছি, তুই আগে শোনাই, তারপরে তুই ভিডিও বানাবি। তো গাইজ চলো এবার ভাই গিফটগুলো খুলবে, চলো তোমাদেরকে দেখাই কে কি গিফট দিল। এখানে আমরা আছি, চলো এই চল বল, তোর আজ কেমন লাগলো বল?
খুব ভালো লেগেছে,
আর ব্যাকগ্রাউন্ডে সাজিয়ে দিয়েছি, কেমন লাগলো?
ভালো।
আর আমরা কত খাটলুম বলতো আজকে কেকের জন্য।
হ্যাঁ, অনেক খেটেছি, অনেক খেটেছি। কোথাও কেক পাইনি, সে আসানসোল থেকে কেক আনতে।
আর ও সব কিছু আমরা আসানসোল গিয়েছিলাম আনতে, আমি তো আজকে এলাম। আর এটা কে দিয়েছে ফার্স্ট বল?
আমার ভাই
ভাইয়ের নাম বল, নাম লেখা আছে তো।
সুদীপ বাউরি।
সুদীপ দিয়েছে এটা, চকলেটগুলো, এখানে সব রকম চকলেট আছে। ওয়াও, দারুণ গিফট। এটা আগে এটা এটা এ দুটো কে দিয়েছে প্যান্ট?
দাদা।
কোন দাদা এটা?
সুরজ দাদা।
এটা এ দিয়েছে। আর আর টি শার্টটা বলি না যে ওইটা যেটা পরে আছে,
এটা দিয়েছে আমার জামাই বাবু।
এই টি শার্টটা দিয়েছে, টি শার্টটা পরে কেক কাটিং করলো। আর এটা কে দিয়েছে?
এটা জিদ্দা।
এটা আমি দিয়েছি। কেমন লাগলো গাইজ তোমরা Comment করে জানাও, ভালো করে দেখা
কি
কেমন লাগছে Comment করে জানাও তোমরা, ঠিক আছে?
হ্যাঁ।
তো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা Comment করে জানাতে ভুলো না। ভালো লাগে লাইক Comment চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আমার। তো আসছে একটা নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের জন্য। তো চলো ততক্ষণ টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থাকো।